আমার লাইফে মাজার দেখি নাই, আর আমার ভাবি আমাকে মাজার দেখাইতে নিয়ে যাবে, সেটা কি মিস করা যায় বলেন? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা কোথায় যাচ্ছি আপনাদেরকে একটু পরেই আমরা দেখাবো। তো গতকালকেও কিন্তু আমরা রওনা দিছিলাম যাওয়ার জন্য। তো এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির বাইকে আর আমরা যাইতে পারি নাই। তো আজকে হলো আমি, আমার ভাবি আর আমার ভাই, আমরা তিনজনই রওনা দিয়েছি।
তো আমরা কোন মাজারে যাইতেছি একটু পরে আপনারা দেখতে পাইবেন। তো ভাইয়া হলো যাবে গাড়ি নিয়া, আর ভাবিও যাবে ভাইয়ার সাথে। আমার ভাবি একটু অসুস্থ, তাই অটো ধরে যাবে না, কারণ এদিকে রাস্তা অনেক খারাপ। আর আমি হলো অটোতে যাব, কারণ স্কুটি বাইকে তিনজন বসা যায় না, এই জন্য আমি অটোতে যাইতেছি। আর ফরিদপুর আসার পর মোটামুটি খারাপ না, ভালোই লাগতেছে। এখানের মানুষগুলো খুবই ভালো। আমার এখানে এক ভাবির সাথে তো ভালো সম্পর্ক হয়ে গেছে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা মাজারে চলে আসছি। তো দেখেন কত বড় একটা মাদ্রাসা, আর এখানের ভিউগুলো খুবই সুন্দর। তো আমার ভাবি তো আগে আগে হাঁটতে আছে, আর তার পাগলামিতেই কিন্তু আমাদের আজকে মাজারে আসা হয়েছে। তো এর আগেও একবার ভাবি এই মাজারে আসছিল, বোকরা নিয়ে আসে না দেখা বেচারা কিন্তু ভিতরে ঢুকতে পারে না, কেন এখানে ঢুকতে হলে বোকরা পরে ঢুকতে হবে, এরকমের নিয়ম। আবার জুতা খুলে যাইতে হবে, মুখ দেখাইয়ে ভিতরে ঢুকতে হবে। তো এই যে অলরেডি আমরা কিন্তু চলে আসছি কোথায়, আটরশি মাজারে। তো জুতা রাইখা আসছি, ওখানে জুতা নিয়ে ঢুকতে দেয় না, তো এই যে খালি পায়ে হাঁটতে আসি। তো খালি পায়ে হাঁটতেছি মনে হয় যে গ্রামে হাঁটতেছি, একটা গ্রাম গ্রাম ভাব মনে হইতেছে। তা অনেক ভালো লাগতেছে সব কিছু মিলে। আর এখানের মাজারটা খুবই সুন্দর। এই যে আমার ভাবি বেচারা আগে আগে হাঁটতেছে, ভাইয়াও আসছে। ভাইয়া পুরুষের ঢোকার রাস্তা এক জায়গায় আর মহিলাদের ঢোকার রাস্তা আলাদা, মানে দুইটা আলাদা আলাদা গেট। তো আমরা তো ভিতরে ঢুকে গেলাম। আর এখানে কিন্তু অনেক মানুষ আসে, যেটা দেখলাম যে এখানে অনেক মহিলারা আসে। এই যে এটা কিন্তু হচ্ছে মাজারের বাহিরের এরিয়া, আর এই এরিয়াটা কত সুন্দর দেখেন। তো ছোটোবেলা কিন্তু আমারও মানত ছিল মাজারে, এই মাজারে না, আমাদের গ্রামের মানে আমাদের পটুয়াখালীর মির্জাগঞ্জ মাজারে আমি আজও পর্যন্ত মানত হোত করতে যাওয়া হয় নাই, কারণ মানত আসলে করতে নাই, মানত করলে নাকি মানত হোত করতে হয়। তো ইনশাল্লাহ দেখি সময় করে একদিন যাইতে হবে। তো আমার ভাবি এখানে ছবি তোলা নিয়ে বেচারা ব্যস্ত আছে, আর আমি তারা বলতেছি যে কোথায় মাজারে আসছো, মানে যা নিয়ে করছো সেটা নিয়ে ই করবা, তা না তুমি আছো সেলফি নিয়া। তো যাই হোক ভাবি আর আমি অনেক দুষ্টামি করলাম। তারপরে এখানে মানে এই এরিয়ার ভিতরে অনেক কিছু কিন্তু তারা পালে, যেমন এই যে দেখছেন হরিণ, ওই পাশে মহিষ আছে, গরু আছে, ছাগল। প্রতি শুক্রবার নাকি এগুলো জবাই করে এখানে যারা আসে মুরিদ তাদেরকে নাকি খাওয়ায় তোবারক।
তো আমরা কিন্তু ভিতরে ঢুকছিলাম, সেটা আর আপনাদেরকে দেখাইলাম না। এই যে ভিতরে ঢোকার গেট, কারণ ভিতরে আবার কিন্তু মোবাইল নিয়ে প্রবেশ করা নিষেধ, মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, এই জন্য আর আসলে আপনাদেরকে দেখানো হয় নাই। তো এখানে ভাবিরও আমি বলতেছি যে ভাবি আমার কিছু ভিডিও আর ছবি করে দাও, তোমারে তো আমি করে দিছি, এখন তুমিও দাও আমার। তো ভাবি আসলে অত সুন্দর করে ভিডিও বা ছবি মানে ভিডিও করে দিতে পারে না, বাট আমার নিজের ভিডিও আমি নিজেই করি। তো যে বেচারা আমি আর ভাবি এখন হাঁটতেছি, আর এখানকার সব জায়গা আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে আমার কাছে। তো আজকে আমাদের বাজারে মাজার আসার নিয়ে হয়েছে একটা কারণে, আমার এক চাচাতো ভাইও কিন্তু আজকে আসতেছে সেই বরিশাল থেকে এই আটরশি মাজারে। সে নাকি একবার এখানে মানত করেছিল, আর তার মানত নাকি মানে মানত বলতে তার নাকি টাকা হারিয়ে গেছে, সেটা নাকি সে পাইছে এখান থেকে তকবির নেওয়ার পরে। তো এই জন্য ওই ভাইয়াও আসতেছে, এই জন্য একটু লেট করে আমরা বের হব। তো আমাদের অনেক ঘোরাফেরা হয়েছে, ভিতরে গেলাম, সব কিছু দেখলাম। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, সন্ধ্যা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন হলো চলে তো অনেক ঘোরাঘুরি হইলো, এখন চলে যাব। আর ভাইয়াও আমাদেরকে ফোন দিছে যে আমরা যাব কিনা এটা জিজ্ঞাসা করছে। তো এই যে ভাবি আর আমি এখন সামনের দিকে ভাবি হাঁটতেছে আর আমি তো পিছনে, আমরা এখন চলে যাব। তো সব কিছু মিলাই কিন্তু ভালো লাগছে। তো এই যে দেখেন জুতা রাইখা ওখানে, তারপরে ভিতরে ঢুকছিলাম, আর এখন পানি নাই ওখানে পা ধোয়ার মতন, এই জন্য আমরা মাজার থেকে বের হইয়া একটা মাঠে চলে আসলাম। এই পাশে আবার একটা মাঠ আছে, এখানে নাকি প্রতি শুক্রবারে মেলা বসে। তো পানি অভাবে কিন্তু আমি পায়ে পাও ঘাসে মুছতেছি, তারপর এখন জুতা পায়ে দেবো, কারণ পায়ে অনেক ময়লা লাগছে। তো আজকের ভিডিওটা আমার এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।